এই কাহিনীটি হচ্ছে বাঁকুড়া জেলার সোনামুখী গ্রামের। সেখানে দু ভাই বসবাস করত। একজনের নাম ছিল রহিম আর একজনের নাম ছিল করিম। তাদের কাজ ছিল তারা রাত্রেতে ধান পাহারা দেওয়া, খেতে ধান পাহারা দিতে। একদিন করিমের শরীর খারাপ হলো। সে সেদিন এসে তার দাদাকে বলল, দাদা, আজকে আমার খুবই শরীর খারাপ, আজকে তুমি একা যেতে পারবে? আজকে আমার খুব শরীর খারাপ লাগছে, আজকে আমার একদমই যেতে ভালো লাগছে না দাদা। যদি যাও তুমি দেখেই জঙ্গলের রাস্তাটা দিয়ে দেখে শুনে যাবে, না হলে যা জঙ্গলের উৎপাত। ঠিক আছে ভাই, তুই যখন বলছিস তাহলে আজকে তোকে যেতে হবে না, আজকে আমি একাই যাব। আবার কাল থেকে তুই আমার সাথে যাবি। আগে তোর শরীর ভালো হোক, তারপরে তুই যাবি। তুই কোনো চিন্তা করি নাস। যাবার সময় আমি খুব সাবধানে যাব। যা জঙ্গলি জানোয়ারের উৎপাত বেড়ে গেছে, জঙ্গলের রাস্তাটা একটু তাড়াতাড়ি পেরিয়ে যেতে হবে। এই বলে সে ছেড়ে দিল। তারপর সন্ধ্যা নেমে এলো। একটা লণ্ঠনকে নিয়ে হাতে করে রহিম হেঁটে চলেছে। অনেকটা সন্ধ্যা হয়ে গেল, হেঁটে যাচ্ছে হেঁটে যাচ্ছে, যেতে যেতে অনেকটা রাত হয়ে গেল। সে গভীর জঙ্গলটার মধ্যে প্রবেশ করলো। গভীর জঙ্গলে খুব সাবধানে যেতেই থাকলো যেতেই থাকলো। যেতে যেতে এমন সময় একটা আওয়াজ এলো। তখন আওয়াজটা শুনে রহিম চমকে গেল। কে ওখানে? কে? কেউ যদি সামনে থাকে তাহলে বাইরে এসো আমার কাছকে। কে ওখানে? কে? এসো বলছি, এসো। এই বলে রহিম দাঁড়িয়ে গেল। দেখলো একটা মেয়ে ছুটে ছুটে যাচ্ছে। তখন রহিম মেয়েটাকে ডাকতে আরম্ভ করলো, কে ওখানে? কে? এসো। মেয়েটাকে দেখে রহিম চুপচাপ হয়ে গেল। সে দাঁড়িয়ে থাকলো, চুপচাপ এক দৃষ্টিতে দাঁড়িয়ে থাকলো।
তারপর কিছুক্ষণ বাদ,
বাঁচাও বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো, বাঁচাও আমাকে, বাঁচাও।
এই বলে চিৎকার করতে করতে মেয়েটি রহিমের কাছকে এলো। তখন মেয়েটি রহিম মেয়েটিকে জিজ্ঞেস করলো, কি হয়েছে, এত রাত্রিরে তুমি এখানে কি করছো? এইখানেতে এত রাত্রিরে থাকে নাকি, বাঘ ভাল্লুকে খেয়ে নেবে।
আরে দাদা, এই রাস্তা দিয়ে জঙ্গলে আমরা পেরিয়ে যাচ্ছিলাম, আমি আর আমার বোন দুজন মিলে যাচ্ছিলাম পেরিয়ে। কতগুলো ডাকাতের দল মিলে আমাদের দুজনকে ঘিরে ফেলেছিল, ঘিরে আমার বোনকে ওরা মেরে ফেলেছে। এরপরে আমাকে মারবে বলে খুঁজে বেড়াচ্ছে। আমি কোনো মতে প্রাণে বাঁচিয়ে ছুটে চলে এসেছি।
কোথায় ডাকাতের দল, কোথায় ডাকাতের জল, দেখি চলো তো, কোথায় তোমার বোনকে ওরা মেরে ফেলে রেখেছে।
হ্যাঁ চলুন চলুন।
এইভাবে ওরা হেঁটে হেঁটে যেতে লাগলো ওর বোনকে দেখতে কোথায় মেরে ফেলেছে। গভীর জঙ্গল, বহু রাত হয়ে গেছে দেখুন। এই যে দাদা, এই যে আমার বোনকে মেরে ফেলেছে ডাকাতের দল, আমার বোনকেও মেরে ফেলেছে আর আমাকেও মেরে ফেলেছে। তখন রহিম হতভাগ্য হয়ে উদাস হয়ে গেল। তারপর কিছুক্ষণ বাদ মেয়েটি তার আসল চেহারায় ফিরে এলো।
আজ তোকে খাবো, আজ তোর ঘাড় মটকাবো, দিয়ে তোকে মেরে ফেলবো।
তারপর রহিম ছুটতে থাকলো, বাঁচাও বাঁচাও বাঁচাও, কে কোথায় আছে আমাকে বাঁচাও।
এই দাঁড়া বলছি, দাঁড়া, তোকে আজকে খাবো, তোর ঘাড় মটকাবো, দাঁড়া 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 বলছি, দাঁড়া, তোর ঘাড় মটকে খাবো।
এরকম করে রহিম ছুটতে থাকলো। বমভালে বমভালে বমভালে, চামুন্ডা চামুন্ডা চামুন্ডা, ভাগ ভাগ ভাগ, চামুন্ডা চামুন্ডা, বমভলে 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 বমভলে, যা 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 যা। এত রাত্রিরে এখানে কি করছিস বেটা? এখানেতে প্রচুর ভূতের উপদ্রব, তুই জানি না? অনেক দিন আগে এখানে দুটো মেয়েকে নিয়ে এসে ডাকাতের দলেরা মেরে ফেলেছিল। তারপর থেকে এখানে দুটো ডাইনি এখানে ঘুরে বেড়ায়। তোর আর কোনো ভয় নেই, তুই এরপরে বাড়ি যেতে পারিস। অনেক দিন আগে এই ডাইনিগুলো এখানেতে অনেক মানুষকে নিয়ে যায় জঙ্গলের মধ্যে আর মেরে ফেলে।
ওদের হাত থেকে বাঁচতে গেলে তোকে কিন্তু এই রাস্তা দিয়ে আর যাওয়া চলবে না। ঠিক আছে সাধু বাবা, আমার জীবন বাঁচানোর জন্য আপনাকে ধন্যবাদ, কিন্তু আর একটা কাজ করতে হবে আপনাকে। আপনি আমার জীবন বাঁচিয়েছেন, তাই আমার সাথে আপনাকে যেতে হবে। আমার অতিথি স্বীকার করুন। এই বলে রহিম সাধু বাবাকে নিয়ে তাদের বাড়ি চলে গেল এবং বাড়ির দিকে হাঁটতে থাকলো।